নমস্কার বন্ধুরা, আমি রূপম আর আপনারা দেখছেন the Samirup garden. চলে এসেছি খুব গার্ডেন রিলেটিভ যে সমস্ত জিনিস আপনারা কিনতে চান, তো অল্প মূল্যে ভালো দোকানের সন্ধান পেয়ে গিয়েছি আপনাদের হাতের মুঠোয় বলতে গেলে। তো সার, কীটনাশক যাবতীয় যে কোনো জিনিস আপনারা কিনতে চান অবশ্যই চলে আসুন আমাদের শিয়ালদার কাছেই খুব মানে দোকানটা রয়েছে, নাম হলো শ্রীকল্যাণ নার্সারি। তো এই নার্সারিতে তোমাদেরকে সব কিছু দেখাবো, জৈব থেকে বিভিন্ন ধরনের সার টার দেখাবো আর কি। আর আপনারা কিভাবে এই দোকানে আসবেন সব কিছু বলবে এই দোকানের অনার। তো ভিডিওতেই সম্পূর্ণ দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো চলো ভিডিও শুরু করা যাক। এই হলো সেই শ্রীকল্যাণ নার্সারি। তো অবশ্যই আসুন এই নার্সারিতে এসে এখানটায় থেকে বিভিন্ন কীটনাশক, রাসায়নিক সার সব কিছু রয়েছে, যাবতীয় গাছ করার টুলস সব পাবেন এই নার্সারিতে। তো আসুন এই নার্সারির ওনারের সাথে পরিচয় করে দিয়ে আমাদের কাকাবু। কাকাবু নমস্কার আমার চ্যানেলে আপনাকে।
নমস্কার।
তো আপনি এই দোকানে আসতে গেলে কিভাবে আসবে একটু যদি আমার দর্শক বন্ধুদেরকে বলেন।
শিয়ালদা স্টেশন থেকে এতে আসতে গেলে নিউ বৈঠকখানা বাজার বলতে হবে। হ্যাঁ, আর আপনি যদি ব্যাঙ্ক অফ ইন্ডিয়া থেকে আসেন, ব্যাঙ্ক অফ ইন্ডিয়া থেকে কোলে মার্কেটের অপোজিটে, আর নিয়ারেস্ট সুরেন্দ্রনাথ কলেজ, তার থেকে দু মিনিট রাস্তা সোজা বৈঠকখানা বাজার। হ্যাঁ, এই
আচ্ছা, আপনাদের এখানে কি অনলাইনের কি কোনো ইয়ে রয়েছে, যেসব বন্ধুরা দূরে থাকেন হয়তো একটু বাইরে থাকেন?
হ্যাঁ, ও আমাদের বাইরে থাকে, আমাদের কলকাতার মধ্যে হোম ডেলিভারি আছে, বাড়িতে বসে আপনি এক কিলো উনিশ কিলো অবধি পেয়ে যাবেন। আর বাইরে যাদের আছে বেশি অ্যামাউন্ট নিলে ট্রান্সপোর্ট ব্যবস্থা আছে। হ্যাঁ, আর এখানকার অরিজিনাল মালিক হচ্ছে চন্দ্রশেখর ব্যানার্জি। হ্যাঁ, উনি এখনও আছে দোকানে, ওনার তত্ত্বাবধানে চলছে সব কিছু।
তো বন্ধুরা তোমাদেরকে অবশ্যই বলছি এই নার্সারির এই দোকানে আসুন, খুবই স্বল্প মূল্যে রয়েছে, রাসায়নিক থেকে সার রয়েছে, বিভিন্ন রয়েছে এখানে। তো দেখো এখানে রয়েছে সব কিছুই সার পাবেন, এখানে কোকোপিটও রয়েছে, রাসায়নিক সার সবই পাবে এই দোকানে। আসুন, এসে ভিজিট করুন আর দেখুন। এখানে রয়েছে বিভিন্ন ধরনের মানে ভালো মানের বীজ রয়েছে, তোমরা কি চাইছো।
শীতকালে ফুল হয়, হলদে কসমস হয়।
এখানে রয়েছে গ্যাজেনিয়া, ক্যাপসিকাম, বিভিন্ন ধরনের ফুল রয়েছে, সিজনাল ফ্লাওয়ার রয়েছে এখানে।
এটা তো ডবল সানফ্লাওয়ার, যেটা ফার্স্ট পাপড়ি হয়। আর একটা সানফ্লাওয়ার মাথায় কাঁচ থাকে, ওটা হচ্ছে সিঙ্গেল।
এখানে সব কিছুই পাবেন, অবশ্যই বলছি বীজ থেকে সবজি থেকে সব কিছুই পাবেন, অবশ্যই বলছি আসুন, ছুটির দিন ঠিক করে এসে এই নার্সারি থেকে নিয়ে যান আপনাদের পছন্দের জিনিস।
হ্যাঁ, সেটা হচ্ছে সিঙ্গেল। এই যে সিঙ্গেল সানফ্লাওয়ার, এটা সিঙ্গেল ছোট ছোট হয়। এটা কসমস, হলদে কসমস।
রবিবার বন্ধ থাকে বন্ধুরা, তো আপনারা আপনারা এই নার্সারির অনারের সাথে কল করে আপনারা এই নার্সারিতে আসবেন।
ওই খালি একমাত্র গরমকালে হয়। এগুলো সব শীতে, এইসব গরমের সিজন শেষ হয়ে গেছে। এগুলো শীতের সিজন, আর এগুলো সব গরমের সিজন।
তো চলো আরও কথা বলা যাক কাকু।
শীতের সিজনে বেশি হয়, এটা গরমের সিজনে বেশি হয়।
আর এই নার্সারির যে সমস্ত জিনিসগুলো আছেন, মানে ধরো জৈব সার, সেগুলো কত থেকে শুরু একটু আমাদেরকে
হ্যাঁ, দোপাটি বারো মাস, দোপাটি কোনো ইয়ে নেই। হ্যাঁ, থোকা দোপাটি ডবল ফার্স্ট পাপড়ি
জৈব সার তো বিভিন্ন
যদি দেখান আর ভালো হয়।
সবই চল্লিশ টাকা।
রকমের জৈব সার আছে।
ফুলের প্যাকেট সবই চল্লিশ টাকা।
হ্যাঁ, আপনি ভার্মি কম্পোস্ট থেকে, বায়ো পটাশ থেকে, বায়োফসফেট থেকে, নিমখোল ভালো, বোন মিল সব রকম পাবেন।
না, এখানে ফিক্সড রেট একবারে। শীতেরও যা ছিল গরমেরও তাই রেট একই সব।
আর আপনাদের এনপিকেগুলো সবগুলো যেগুলো ওয়াটার সলিউবল এনপিকে ওগুলোও পাবেন।
শীতের এখনও চলছে, তার কারণ বাইরের দেশে ঠান্ডা তো, সেখানে সব ওই শীতের গাছের জিনিস আছে।
আর এনপিকে ধরুন আমরা ছোটো ছোটো বাগানেদের জন্য খুচরোও কেটেও দেওয়া হয়।
বাইরের দেশে তো বারো মাসের শীত, সেগুলো সব সময় পাওয়া যায়।
আর আমরা একটু ভালো একটু রেপুটেড আপনি হ্যাঁ, কাকা আছে, ভালো ভালো ক্রান্তি বলে একটা ভিটামিন আছে, ওটাও দেওয়া যায়। আর আমাদের এমনি যারা অল্প গাছ করে, যাদের এত কিছু ভাগ জানা নাই, আমাদের একটা কমপ্লিট ভাগে একটা সার করা আছে, পট মিক্স বলে, এই সারটা আপনি দিতে পারেন যে কোনো গাছে, মাসে একবার করে দিলে আর এক্সট্রা কিছু লাগবে না, এটা দেবেন।
এটা দাম কত রেখেছেন?
নব্বই টাকা বর্তমান প্রাইস,
তো বন্ধুরা এত ভালো জিনিস মাত্র নব্বই টাকা, তো এটা হাতের মুঠোয় রয়েছে। অবশ্যই বলছি আসুন এই দোকানে ভিজিট করে নিয়ে যান এই সয়েল পটিং মিক্স। তো তো এবারে আর যদি দেখান কাকু আরও জৈব সার যেগুলো, মানে
যে কোনো গাছে দেওয়া যাবে আপনার। আরও জৈব সার আমাদের একটা নর্মাল মিক্সড সার আছে, এটা এটা হচ্ছে অর্গানিক। আর ভার্মি কম্পোস্ট ভালো, আপনারা বাজার থেকে তো অনেক অনেক ভার্মি কেনেন, আমাদের ভার্মিটা দেখে যান
এটা কিলো কত করে? এই ভার্মি কম্পোস্টার কিলো কত করে কাকু?
কুড়ি টাকা কিলো। আর বায়ো পটাশ আছে, যেটা আমরা কর্ণাটক থেকে আনাই, মাল্টিপ্লেক্সের মাল। হ্যাঁ, বায়ো পটাশ আছে, হ্যাঁ, নিমখোল আছে ভালো, লেদার মিল, সিংয়ের গুঁড়ো, বোন মিল।
হ্যাঁ হ্যাঁ, বায়ো পটাশ অনেকে জিজ্ঞাসা করে।
আর আমাদের একটা মাল্টিপ্লেক্সের নিম নিম আছে, এইটা পাবেন। হ্যাঁ,
আচ্ছা, ওই যে জলের ঝাঁঝরিগুলো ওগুলো ক লিটারের করে কাকু?
পাঁচ লিটার আছে, দশ লিটারের আছে।
আচ্ছা, ওর দাম কত পড়ছে?
পাঁচ লিটারে আপনার কনকর্ডের মাল আছে আপনার দুশো কুড়ি টাকা দাম।
ও আচ্ছা,
আর স্প্রে কাটার বিভিন্ন রকম কাটার আছে, ও ও ভ্যারাইটিস কাটার।
আর ওই যে কাটারগুলো? হুম,
আর আপনার এখনকার দিনে স্প্রেয়ার আপনারা যেটা মার্কেট থেকে হয় কেনেন, দু লিটার দেড় লিটার সব চায়না প্রোডাক্ট আছে, কিন্তু আমরা ওই চায়না প্রোডাক্টগুলো রাখি না, যাতে কাস্টমার দু পাঁচ বছর ব্যবহার করতে পারে ওরকম একটা জিনিস রাখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমাদের কাছে ওই মাল পাবেন। কোনো
আর এবারে যদি কিছু পেস্টিসাইড যদি আমাদের দর্শক বন্ধুদেরকে দেখাও ভালো হবে। তো দেখাবে কাকু আমাদের বায়ো প্রোডাক্টগুলো। তো বায়ো প্রোডাক্টগুলো একটু দেখান, যেগুলো জৈব কাকা আছে যেগুলো একটু, সেগুলো আমাদের দেখালে ভালো হয়।
বায়ো প্রোডাক্টের মধ্যে আপনার কাকা আছে, বা হ্যাঁ আপনার বায়োভিটা এক্স আছে, আর এমনি একটা কমপ্লিট কমপ্লিট ফুল যেটা আপনি ভিটামিন একটা ক্রান্তি আছে, ওটা আপনার পনেরো দিন অন্তর যদি কোনো গাছে দেওয়া হয়, যে কোনো গাছে দিতে পারেন, গাছের বৃদ্ধি হবে, ফুল বেশি আসবে, গাছের চেহারা ভালো থাকবে, এইটা।
দামটা কত রয়েছে এই বায়োভিটা এক্স?
আর আমাদের
তো বন্ধুরা খুব রিজনেবল প্রাইসে পাচ্ছেন এখানে সব কিছু বায়ো বায়ো প্রোডাক্ট। তো অবশ্যই বলছি এই আসুন এই দোকানে ভিজিট করে নিয়ে যান, কীটনাশক পেস্টিসাইড সব কিছু পাবেন এই দোকানে খুবই স্বল্প মূল্যে।
তারপর আমরা কি করি, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, গাছের কোনো কিছু হলে আপনার না এলেও আমরা জিজ্ঞেস করলে আমরা সেটার উত্তর দিয়ে দিই। হ্যাঁ, প্লাস আপনি বাড়িতে বসেও পেয়ে যাবেন। আর গাছ করতে গেলে আগে মাটি ঠিক রাখতে হবে, আগে মাটিটাকে ঠিক রাখতে গেলে আপনাকে যে যে জিনিসগুলো দরকার সেগুলো আগে ঠিক করুন, তারপর গাছের খাবার দিতে হবে। হুম, তার আমাদের ফোন নাম্বার হচ্ছে nine eight three double one seven zero six five six.
ফোন নাম্বারটা একটু বলুন কাকু আপনার এই দোকানে।
তো বন্ধুরা আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, অবশ্যই বলছি। কাকু আপনাদের টাইম আছে কি কোনো?
হ্যাঁ, সকাল আটটা থেকে রাত্রি আটটা, সানডে বন্ধ।
তো বন্ধুরা ঠিক শুনতে পেলেন, শুধু রবিবার বাদে সব দিন খোলা রয়েছে। তো অবশ্যই বলছি আসুন, আপনাদের একটি ছুটির দিন ঠিক করে এই দোকানে এসে আপনাদের তালিকায় যে সমস্ত পেস্টিসাইড রাখতে চান অবশ্যই চলে আসুন এই দোকানে।
ফাঙ্গিসাইডের মধ্যে আছে আমাদের অ্যান্ট্রাকল হবে, অ্যান্ট্রাকল আছে, ব্যাভিস্টিন আছে, হ্যাঁ, তারপর আপনার অ্যামিস্টার টপ আছে
অ্যান্ট্রাকলটার কত দাম রেখেছেন কাকু?
একশো তিরিশ টাকা।
বন্ধুরা মাত্র একশো তিরিশ টাকা। আর অ্যামিস্টার টপ,
অ্যামিস্টার টপ আছে, টাটা মাস্টার আছে। আর এমনি মাটি তৈরি করতে গেলে যেটা হয় টাইকোডামা ভিডি পাবেন, মাটিতে যে করবে তার জন্য টাইকোডামা ভিডি দিতে হবে। হ্যাঁ,
তো বন্ধুরা দেখো ট্রাইকোডার্মার ভিনিটির দাম কত রয়েছে কাকু?
ছোটোটা চল্লিশ টাকা, বড় আছে দুশো টাকা।
তো বন্ধুরা মাত্র চল্লিশ টাকায় খুবই স্বল্প মূল্যে পাবেন এই সব পেস্টিসাইড, ফাঙ্গিসাইড পাবেন।
প্লাস কারেন্ট ডেট পাবেন, একবার নিউ পাবেন।
অবশ্যই বলছি আসুন এই দোকানে এসে আপনাদের সংগ্রহের তালিকায় যে সমস্ত পেস্টিসাইড রাখেন নিয়ে যান এই নার্সারি থেকে।
নিম অয়েল আছে আপনার মাল্টিপ্লেক্স কোম্পানি, আইএসও ব্র্যান্ডের নিম নিম অয়েল।
দাম রেখেছেন কত ওটার?
মার্কেটে তো অনেক রকম নিম অয়েল পাওয়া যায়, এটা হচ্ছে আইএসও ব্র্যান্ডের নিম অয়েল। কাকা পাবেন। হ্যাঁ, আর হচ্ছে আমাদের কাছে যেটা এখন গাছের পাতা কুচকানো, হ্যাঁ, গাছের মাইট, এটা কিলার সেভেন জিরো সেভেন বলে একটা ওষুধ আছে, আপনি যে কোনো গাছে দিতে পারবেন।
বলছি কাকাটার দাম কত রেখেছেন?
কাকাটা আপনার একশো এম এল আছে, পঞ্চাশ এম এল আছে, বিভিন্ন রকম দাম। হ্যাঁ, আর বায়োয়ার আছে তিনশো তিন। হ্যাঁ, নিম অয়েল আছে, নিম অয়েল খুব কম দামের মধ্যে, মাল্টিপ্লেক্স কোম্পানির আমরা ডাইরেক্ট যেহেতু ডিস্ট্রিবিউটার, আমাদের কাছে অনেক কমে পাবে।
আচ্ছা কাটিংয়ের কি ওষুধ আছে বা কাটিং হরমোন
কাটিংয়ে আমাদের কাছে লিবিক্সের কাটিং এইড আছে,
একটু যদি দেখান আমাদের দর্শক বন্ধুদের কাকু।
কাটিং এইড পাবেন লিবিক্সের আছে।
একশো আছে, পঞ্চাশ আছে, বিভিন্ন রকম সাইজ পাওয়া যাবে।
সাইজের আপনি পনেরো গ্রাম থেকে একশো গ্রাম যত সাইজ বলবেন আমাদের কাছে বড় বড় অবধি পাবেন। হ্যাঁ, লিবিক্সের একটা মাইটের ওষুধ আছে, হ্যাঁ, মিড এইট বলে, এটাও খুব বেটার।
আচ্ছা গোলাপ গাছের জন্য যে সমস্ত রোগগুলো হয় ওগুলো কি দর্শকরা ছবি পাঠালে বলে দেবেন?
হ্যাঁ, সব পাবেন গোলাপের যে কোনো। হ্যাঁ, আপনার খালি গোলাপ গাছের কি হয়েছে বলতে হবে, নাহলে আপনার হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবেন, গাছের কন্ডিশন দেখে আমরা বলে দেবো এটা এই লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আপনি হোয়াটসঅ্যাপে
আর এখনই তো অ্যাকচুয়ালি গোলাপ গাছের রিপোর্টিং করার টাইম।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, গোলাপ গাছের রিপোর্টিং করে আপনার আমাদের যে ওই পট মিক্স আছে আপনি দেবেন, পনেরো দিনের মধ্যে রেজাল্ট বুঝতে পারবেন।
আচ্ছা এনপিকের সেই সমস্ত একটু যদি দেখান আমাদেরকে ভালো হয়,
হ্যাঁ, এনপিকে তো সব রকম বললাম আমি, এনপিকে অ্যারিজের সব রকম পাবেন। এনপিকে বারো একষট্টি, তেরো জিরো পঁয়তাল্লিশ, বাহান্ন চৌত্রিশ, জিরো জিরো ফিফটি, হ্যাঁ, সিএন।
ওগুলো একটু আমার দর্শক বন্ধুদেরকে যদি দেখালে ভালো হয়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে রয়েছে এনপিকে বারো একষট্টি শূন্য রয়েছে, এখানে জিরো ফিফটি রয়েছে, NPK রয়েছে।
zero zero fifty, zero zero fifty.
তো তোমরা যারা গাছ করছো অবশ্যই বলছি আসুন এই দোকানে এসে ঠিকঠাক করে নিয়ে যান বিভিন্ন ধরনের এনপিকের প্রোডাক্ট।
তো
গাছের সমস্ত রকম প্রোডাক্ট এখানে পাবেন।
গাছের এভরিথিং প্রথম থেকে লাস্ট অবধি যা যা লাগে আমাদের কাছে পাবেন।
আর একবার যদি ঠিকানাটা বলে দেন বন্ধুদের খুব ভালো হবে।
নিউ বৈঠকখানা বাজার, হ্যাঁ, শিয়ালদা নিউ বৈঠকখানা বাজার। হ্যাঁ, আর আমাদের গুগলে ম্যাপে আপনি সার্চ করলেও আপনাকে লোকেশান দেখিয়ে দেবে যে এই লোকেশানে চলে আসুন। না হলে আপনি ফোন করলে আমরা ডিরেকশান দিয়ে দেবো যে এই জায়গা দিয়ে এইভাবে আসুন।
তো বন্ধুরা আজ আসি, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। তো অবশ্যই বলছি আসুন এই নার্সারি ভিজিট করুন, আর খুবই স্বল্প মূল্যে পাবেন। এখানে রয়েছে বিভিন্ন ধরনের পেস্টিসাইড, কীটনাশক সব কিছু পাবেন এই নার্সারিতে। তো অবশ্যই বলছি আসুন এই নার্সারিতে ছুটির দিন ঠিক করে। তো আজ আসি, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।